হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো সবাইকে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন সকাল 9টা বাজে, তো এখন বেরিয়ে পড়লাম। এই যে আমার ভাসুর টাসুর এসছে, তো সবাইকে নিয়ে এখন যাচ্ছি কালীঘাট যাচ্ছি, পুজো দেবো, সারাদিন ঘুরবো, বাড়ি আসবো কখন জানি না। তো যাই হোক, সঙ্গে থাকো, সাথে থাকো, আর অবশ্যই স্কিপ করো না, তো অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে? তো আশা করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি দমদম, মধ্যমগ্রাম থেকে দমদম চলে এসেছি। তো এবার মেট্রো, তো চলো এবার মেট্রোর করে যেখানে যাওয়ার সেখানে পৌঁছায়। চলো আসো। তো বন্ধুরা কি ভেবেছিলাম আর কি হলো আর বলো না। ভেবেছিলাম কালীঘাট যাব, চলে আসলাম দক্ষিণেশ্বর। কি বলবো, কি ঘটে গেল আমাদের সাথে। যাই হোক, ভেবেছিলাম মেট্রোতে করে যাব কালীঘাট, তো যাই হোক মেট্রো 1টার সময় খুলবে, এখন পুরো বন্ধ, সবাই ফিরে ফিরে আসছে। আর বাসে করে যেতে অনেকক্ষণ লেগে যাবে, 2 ঘন্টা। তো যাই হোক কষ্ট হয়ে যাবে, এই জন্য আর যাব না। তার থেকে ভাবলাম এখানে বেটার গঙ্গার হাওয়া খেয়ে বাড়ি যাই। কি করবো আর বলো, কি বলবো, এত ভিড় এত ভিড় বলার মতো না। তো এখন বন্ধুরা আমরা বেলুড় মঠ যাব, তো তারপর ভাবলাম এসে পুজো দেবো, নাহলে পুজো দিতে দিতে ভীষণ লাইন আর ভীষণ টাইম লেগে যাবে, তো তখন বেলুড় মঠ বন্ধ হয়ে যাবে। তো ভাবলাম আগে ওখান থেকে ঘুরে আসি, তারপর পুজো দেবো। তো দেখো, দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এতক্ষণ না ভীষণ গরম লাগছিল, ভীষণ। তো গঙ্গায় এসে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল, আর মানে খুব দারুণ লাগছে। তো এই যে বন্ধুরা, এবার একটু গঙ্গা থেকে একটু গঙ্গার জল ছিটাবো গায়ে, শুদ্ধ হবো।
দাও একটুখানি হাতে করে নিয়ে আসো জল। এই যাস না, যাস না, কাদা কাদা কাদা, ঠান্ডা হয়ে যাক মাথা, খুব গরম মাথা। ধরিস না। কি সোনা, কি এটা, কি কি এটা নাম জানো না? তো এবার দক্ষিণেশ্বর থেকে দমদম যাবো মেট্রোয়। আসার সময় আসতে পারিনি বললাম না, 1টা থেকে চালু করেছে মেট্রো। দেখো ভিড়। এ তাড়াতাড়ি আসতে বলো তো, অত রাতে কি করতে যাবো বাচ্চা নিয়ে? বন্ধুরা সারাদিন ঘুরে আমার অবস্থা বেহাল, মনে হচ্ছে তো পাগল। আর দেখো লাস্টে দেখো জুতোটা টেনে এত ভিড় এত ভিড়, জুতোটা পুরো ছিঁড়েই গেল, ছেঁড়া জুতো পরে এখন বাড়ি যাচ্ছি, কপালটা খারাপ। তো যাই হোক দেখতেই পাচ্ছ চেয়ারের অবস্থা, 9টায় বেরিয়েছি, তো এখন হয়তো 4টে 4:30 হয়তো বাজে। তো যাই হোক কিছু করার নাই, চলো। তো বন্ধুরা সপ্তমীর সারাদিন কি করলাম সকাল থেকে সবই দেখিয়েছি। আর এখন দেখো রাতের বেলা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো এটাই ফার্স্ট মণ্ডপ শুরু করলাম, ঠাকুরটা দেখো অসাধারণ লাগছে। তো চলো কতগুলো ঠাকুর দেখবো সবই শেয়ার করব।
আমি এখানে এসি আনবো? আমার কোলে উঠে ঘর গেল আমার। তারা তুই কোহেলির সঙ্গে থাক।
দেখো বন্ধুরা কত লাইন বাবা, যেতে হবে ওইখানে।
74393।
এপি জুয়েলার্সের দুটি শোরুমই নিউ ব্যারাকপুরে অবস্থিত।
ঠিকানা আদি এপি জুয়েলার্স প্রাইভেট লিমিটেড, 131/1, Meghnad Saha road, Krishnanagar, Nadia.
যা লাইন, তা ঠাকুর দেখার আর ইচ্ছা হচ্ছে না। মোচা কামড়াচ্ছে।
প্রতিমা আলোক।
এবং নিউ ব্যারাকপুরের ঐতিহ্য হিসেবে তুলে ধরেছেন। আমরা দীর্ঘ প্রতীক্ষায় ইতিমধ্যেই প্রতিমাটা লাভ করেছি। আমরা অত্যন্ত
বহিরাগত সব।
নিউ ব্যারাকপুর জগদীশ সংঘের ৭৪তম বর্ষে শারদীয়া দুর্গোৎসব।
2025-এ পূজা কমিটি।
বন্ধুরা, সপ্তমীর রাতের আজকে শেষ প্যান্ডেল। তো এটা দেখো, এটা আমাদের বাড়ির, মানে বাড়ির পাশেই প্যান্ডেলটা। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একটা ছবি তুললো। তো আজকে প্রচুর ভীষণ কষ্ট হয়েছে, সারাটা দিন খুব জার্নি হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো আশা করি তোমাদেরও সবাইকে দেখাতে পেরেছি আর খুব ভালো লাগছে। তোরা ঠাকুর ঠাকুর দেখে এই যে সব বিরিয়ানি নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ কত কি। যাই হোক, জিলাপি আছে এক ঠোঙা। তো যাই হোক, চলে আসলাম, এবার খাওয়া দাওয়া করবো। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।